পিরোজপুর দুই আসন পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকে সুমন মঞ্জুরের বিকল্প ভাবছেন না ভোটাররা। Sandhatv প্রতিবেদনে শুনুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পিরোজপুর দুই ভান্ডারিয়া কাউখালী নেসারাবাদ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপে সরব হয়ে উঠেছে নির্বাচনী অঙ্গন। দলীয় মনোনয়ন পেতে সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ কৌশলে চালাচ্ছেন তৎপরতা, সক্রিয় হচ্ছেন স্থানীয় কর্মী সমর্থক এবং ভোটারদের সঙ্গে ঘনিষ্ঠতায়। এই আসনে বিএনপি থেকে যাদের নাম আলোচনায় রয়েছে তাদের মধ্যে আহমেদ সোহেল মঞ্জুর সুমন অন্যতম। রাজনৈতিক ঐতিহ্য, পারিবারিক প্রভাব ও সামাজিক কর্মকাণ্ডে তিনি ইতোমধ্যেই ভোটারদের কাছে অন্যতম আস্থার প্রতীকে পরিণত হয়েছেন। মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় তিনি এখন সবচেয়ে আলোচিত ও অগ্রগামী নাম। আহমেদ সোহেল মঞ্জুর সুমন পিরোজপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, বর্তমানে ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি পদে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন। এলাকা সূত্রে জানা গেছে, ব্যবসায়িক সাফল্য ও সামাজিক উদ্যোগের সমন্বয়ে আহমেদ সোহেল মঞ্জুর সুমন দ্রুতই জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ উপজেলায় বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড এবং সাম্প্রতিক দুর্গাপূজায় শুভেচ্ছা ও অনুদান কার্যক্রমের মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের ভোটারদেরও মন জয় করেছেন তিনি। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আহমেদ সোহেল মঞ্জুর সুমন এমন এক পরিবারে জন্মেছেন যাদের শেকড় বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও রাজনীতির ইতিহাসে গভীরভাবে প্রহৃত। তার পিতা নুরুল ইসলাম মঞ্জুর ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও স্বাধীন বাংলাদেশের প্রথম দিকের একজন প্রভাবশালী মন্ত্রী। এই ঐতিহ্য, শিক্ষাগত যোগ্যতা ও নৈতিক মূল্যবোধ তাকে এলাকাবাসীর কাছে আলাদা মর্যাদা দিয়েছে। বিএনপির স্থানীয় নেতাদের একাংশ মনে করছেন, তরুণ নেতৃত্বকে অগ্রাধিকার দেওয়ার দলের নীতি সুমনের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক ভাঙা গড়ার এ সময়ে একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির প্রার্থী হিসেবে তিনি দলের হারানো জনপ্রিয়তা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। ভোটারদের মতে পিরোজপুর দুই আসন ঐতিহাসিকভাবে বিএনপির ভোট ব্যাংক হলেও অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্ব সংকটে দলটি এখানে ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েছে। তবে আহমেদ সোহেল মঞ্জুর সুমন মনোনয়ন পেলে এ আসনে বিএনপির নতুন করে মেরুকরণ ঘটবে, যা অভ্যন্তরীণ বিভাজন কাটিয়ে সংগঠনে নতুন প্রাণ সঞ্চার করবে। দলীয় সূত্রে জানা গেছে, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে মনোনয়ন তালিকা ঘোষণা হয়নি, তবু নানা কারণে দলের হাই কমান্ডে সোহেল মঞ্জুর সুমন রয়েছেন বিশেষ সুনজরে। কেন্দ্রীয় নীতিতে পরিবর্তন এলে তিনি হতে পারেন বিএনপির অন্যতম চমকপ্রদ প্রার্থী।